You said never let me go. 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 You said.
তুমি কি হাঁটি হাঁটি করছে রে?
আমি রকি হচ্ছি।
রকি হাঁটাহাঁটি করে? আরে রকি তো প্র্যাকটিস করতো, এদিকে আয়। প্র্যাকটিস করতো আর বক্সিং করতো।
Butterfly position বাসায় two side.
কি বাটারফ্লাই?
Butterfly position. হয়েছে।
বাটারফ্লাইটা পুরো পেরেছে আজকে?
হ্যাঁ।
ও হো ঠিক আছে, আচ্ছা,
It's me something go look.
A very good very good.
সে আমি আমি আরো ওকে করলাম, আরো পাঁচ করলাম, আমি শত ওকে করলাম।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে,
আমি এটা কি জানি না,
এটা ব্লক।
ব্লক ও কি করে আমি ব্লক করলাম।
Okay, good morning guys, welcome back to a new day with a new blog. বাবা আজকে সানডে, আজকে তোমার ছুটি,
হ্যাঁ আজকে হ্যাঁ এবার এবার মানডে থেকে স্কুল খুলবে।
কালকে থেকে স্কুল, কালকে থেকে ক্লাস টু হয়ে যাবে, নিউ ক্লাস।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আর নিউ গ্রাফ।
তুমি নিউ ড্রেস কিনেছে? কালকে আমরা নিউ ড্রেস কিনেছিলাম। ওকে, নিউ গ্লাভসও কিনেছি, এটা নিউ টাই কিনতে হবে কালকে স্কুল থেকে মামি কিনে দেবে।
হ্যাঁ
ওকে,
তার মানে
টাই, নিউ টাই যেটা গলায় পরে তুমি।
সেটা বড় কথা না, পম অনেক টাস্ক দিয়ে গেছে, হোম টাস্ক, ওটা নিয়ে বসো, হাঁটাহাঁটি পরে হবে।
ও বাবা হোম টাস্ক আছে এখন অলরেডি।
হোম টাস্ক গুলো করে নে, মাম্মি টিভি দেবে বলেছে তো, প্রমিস করেছে তো, তাহলে হোম টাস্ক গুলো করে নে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো এই হলো ব্যাপার। আর এখন বাজে দশটা চল্লিশ, তাড়াতাড়ি বেরোই, মোটামুটি দশটা পঞ্চাশের মধ্যে অফিস ঢুকে যাবো তাহলে। আর এই ব্যাপার, পিঙ্কি আছে অফিস আছে, ও রান্না বান্না কি করবে, পুরো কি কোনো হয়েছে না, ভেজ পোলাও।
দিয়ে হোম টাস্কটা করতে থাক। আমার আমার কোনো ছুটি বলে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ ভেরি গুড, ভেজ পোলাও বানিয়েছো আর ডিম এগ কারি।
কি?
হ্যাঁ কারি।
হ্যাঁ, এক কারি করেছি।
আজ পায়েলের আতুর উঠছে, সেজন্য ওদের বাড়িতে
আতুর কালকে উঠে গেছে, আজকে নারায়ণ পুজো।
ও আজ নারায়ণ পুজো আছে, আর রাতে সিন্নি জুটবে মনে হচ্ছে।
কেন পিঠে করবো না আজকে আমি?
পিঠে তো আমি খাই না, আমি তো পায়েস খাই শুধু।
তোমার ক্ষীরের পিঠে করবো, পায়েস করে দেবো তোমার।
না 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 পিঠে খাবোই না। হ্যাঁ হ্যাঁ চালের পায়েস কিন্তু, তো এসে আমি পায়েস খাবো।
হ্যাঁ, চালেরই পায়েস করবো।
ওকে
একটু আলুর পিঠে করবো, চিতল পিঠে করবো, পাটিসাপটা করবো, আর পায়েস করবো। ও মালপো করবো, খেন্তি খেতে ভালোবাসে।
কতগুলো করবে। আচ্ছা তো এই হলো ব্যাপার, আজকে এখন অবধি প্ল্যানিং। আমি অফিস যাই, বাকি এসে দেখছি।
আজকে চোদ্দোই জানুয়ারি, কালকে পনেরোই জানুয়ারি মানে সংক্রান্তি, সবাই পিঠে করবে। বাট কালকে তো অফিসে ছুটি নেই, তাই আজকেই আমি করে নিচ্ছি, সানডে আছে বলে। ঠাকুরকে দোকান থেকে কিনে এনে দিয়েছি, কারণ এখানে আমার শ্বশুর বাড়িতে একটু ঠাকুরের গ্যাস ওভেন নিয়ে সমস্যা আছে, ওই জন্য কিনে এনেই দিলাম। তো নর্মালি তো পাটিসাপটা, চিতল পিঠে এগুলো করবোই, কিন্তু যেটা করব রাঙা আলুর পিঠে। এটা আমার ঠাকুমার মেনু, ঠাকুমার থেকে শেখা। রাঙা আলু আর চন্দ্রমুখী আলু একসাথে নিয়ে সিটি মারতে হয় একটা। আর এইদিকে চিতল পিঠা করবো বলে সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছি, কারণ আমার বাবার চিতল পিঠা খুব ফেভারিট। যে কোনো পিঠে দেবেন ওনার মন জয় হবে না যতক্ষণ না ওনাকে চিতল পিঠা দেওয়া হবে। তো এখানে একটা সিটি দুপুরেই মেরে রাখছি, করবো সেই বিকেলে। এবার আলুটা প্রেশার কুকার থেকে বার করে বিকেলে আমি আলুটা চটকাতে হবে খুব ভালোভাবে। আর শিলনোড়ায় বাটতো দেখতাম ঠাকুমাকে, কিন্তু এখন তো শিলনোড়া মানে ইউজ করা হয় না, আর মিক্সিতে আলুটা পুরো জল হয়ে যায়, ওই জন্য হাতে ভালো করে ওটাকে চটকাতে হবে যেন দানা দানা না থাকে। আর ওইদিকে একটু মালপো করবো বলে সুজি ভিজিয়ে রেখেছি, আর এইদিকে রাঙা আলুটা ভেজে রসে ভেজাতে হবে বলে রসটা রেডি করে রাখছি। যতক্ষণে আলু চটকে মানে পুরো মেখে নেবো ততক্ষণে রসটা হয়ে যাবে। আর এই আলুটাকে মিহি করাটা খুব মানে টাফ বিষয়, হাত দিয়ে, যেহেতু শিলনোড়ায় পেস্ট করছি না, হাত দিয়ে দিয়ে মিহি করতে হবে। আর যেন আলু দানা দানা না থাকে, যেরকম আলু সিদ্ধ মাখলে দানা দানা থাকে ওটা থাকা চলবে না, তাহলে মুখে ওটা পড়বে, কারণ একদম লেই করে মাখতে হবে। আর তারপরে এর মধ্যে একটু ময়দা আর সুজি দিতে হবে। ময়দা আর সুজি দিয়ে খুব অল্প পরিমাণে, বেশি দিলে আবার এটা শক্ত হয়ে যায়, কারণ যতই তুমি রসে ভেজাও বেশি ময়দা পড়লে একদম বড়াটা শক্ত হয়ে যায়। এটা রসে দেওয়ার পরে নরম তুলতুলে হয়ে যায় বড়াটা। এটাকে বলে রাঙা আলুর পিঠে। আমার ঠাকুমা বানাতো, আমার ঠাকুমা লম্বা লম্বা করে করতো, আমি আজকে লম্বা করিনি, গোল গোল শেপ দিয়ে করেছি। আর এটা ঘিয়ে ভাজতে হয়, মানে কোনো সাদা তেল না, নর্মাল মানে পুরোটাই ঘিয়ে ভাজতে হবে। তো আমি রসটাকে একটু ঠান্ডা করে নিয়েছি আর ঘিটা গরম করছি। আর ঘিটা লো ফ্লেমে গরম করতে হবে, আর এটা ভাজতেও হবে লো ফ্লেমে, নইলে এটা ভাজার টাইমে অনেক সময় ফেটে যায়, তো এটা ফাটলে চলবে না। লো ফ্লেমে দিলে ভাজাটাও বেশ ভালো হয়, কালো হয় না আর ফেটেও যায় না। তো ঘিটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে ছাড়ছি। আমি আরেকটু লো করে নিচ্ছি, কারণ ফেটে গেলে কিন্তু মানে বড়াটা খুব বাজে, মাঝখান দিয়ে বাজেভাবে ফেটে যায়, ওই জন্য ঘিয়ে লো ফ্লেমে ভাজতে হয়। আর তার মধ্যে আমার যেহেতু আলুটা হাতে চটকেছি, অনেকটাই মানে নরম হয়ে গেছে, একটু জল জল টাইপের হয়ে গেছে, তাই জন্য এটাকে খুব মানে বেশি সুজি দিয়েছি, ময়দাটা কম দিয়েছি। এবার এটাকে হালকা করে আস্তে আস্তে ভাজতে হবে। আর ওইদিকে একটু মালপো করবো বলে মালপো মেখে রেখেছি, কারণ মালপোটা করতে হবে দিদির মেয়ের জন্য। আর পাটিসাপটা চিতল পিঠা তো করবোই, পায়েস করবো ভেবেছিলাম, কিন্তু আজকে জানি না কি হয়েছে, বাড়িতে যে দুধ দেয় তার কাছেও দুধ নেই, আর পাড়ায় যে দোকানে দুধ মানে যে দোকানদাররা দুধ বিক্রি করে সেখানে সন্ধে অবধি, মানে সকাল থেকে সন্ধে অবধি অভিযান করেছি, কোথাও দুধ নেই। বলছে আজকে বৌদি কোথাও দুধ পাবেন না, কালকে পাবেন। তো আজকে পায়েসটা হলো না, কারণ অভিষেক তো পিঠে খায় না, ও শুধু পায়েসই খায়। আর এক এক কড়াই ভাজা হয়ে গেছে, সেটা রসেও চুবিয়ে দিয়েছি।
বাটির মধ্যে দিলে বড়াগুলো ভেঙে যাবে বলে রসটা একটু বেশ ধার উঁচু থালার মধ্যে দিয়ে তার মধ্যে বড়াগুলো রেখেছি। আর দ্বিতীয়টা ভাজছি, বেশি করছি না, অল্পই করছি, কারণ শুধু তো বলতে গেলে ওই আমার বাপের বাড়ি যাবে আর আমার দিদিরা একটু নেবে, আর এই পাশে আমার মামা শ্বশুর, আর কেউ না।
এখানে মালপো তৈরি হচ্ছে। মালপোটা স্পেশালি একজনের জন্য হচ্ছে, সেটা হচ্ছে খেন্তি। খেন্তি মানে আমার দিদির মেয়ে। ও এসব পিঠে টিঠে অত লাইক করে না, বাট মালপো খুব ভালোবাসতে ভালোবাসে এবং সেটা আমার হাতেই ভালোবাসে। তো তাই জন্য একটু করে পাঠাচ্ছি। সেদিন এসে পঁচিশে ডিসেম্বর এক সপ্তাহ ছিল, কিন্তু একদিনও করে খাওয়াতে পারিনি, তাই জন্য ওর জন্য একটু করে পাঠাচ্ছি। আর যেহেতু মালপো করছি, একটু বাপের বাড়িও পাঠাবো।
তুমি কি করছে?
দেখছি।
ম্যাচ করছে?
হ্যাঁ হ্যাঁ,
পম দিদি দিয়ে গেল? ও তুমি পারছে কি না?
পাচ্ছি
পারছে?
পাচ্ছি।
ওকে ঠিক আছে, তাহলে করো।
কি কি বুক এনেছো দেখি।
বুক আনিনি, আমি বললাম কি একটা ড্রয়িং ক্লাসে আমি ঠিক করেছি, কথা বলেছি, সেখানে তোমাকে ড্রয়িং শিখতে যেতে হবে, সেটা বললাম।
টয়লেটে যেতে হবে কেন?
ড্রয়িং শিখতে যেতে হবে বলে তুমি ড্রয়িং শিখবে বলে,
আমি তো আমি তো বাড়ি,
আর একটু ভালো করে পারার জন্য, আর একটু ভালো করে পারবে।
আমি তো বাড়ি।
অ্যানাদার অ্যানাদার কাজও করেছি, একটা গিটার টিচার খোঁজ করছি, ওখানে গিয়ে গিটার শিখতে হবে কি না?
কোন গাছ? হ্যাঁ হ্যাঁ।
তুমি শিখবে কি না? ওকে, তা এই দুটো কাজ, একটা ড্রয়িং টিচার, একটা গিটার টিচার।
আর
ঠিক আছে, তাড়াতাড়ি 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 ম্যাচ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। টাইগার খাটে, গুড বয়। হুম, বাবু শুয়েই পড়লো, যা। সিম্বা দাদা কোথায়? শুয়ে পড়েছে? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? আচ্ছা মামি আসছে, আসছে মামি আসছে, আসছে, ওয়েট। এই দিদি তাড়াতাড়ি পড়, কতক্ষণ লাগাচ্ছিস রে?
আর
গুড ইভিনিং গাইজ, এখন বাজে টেন থার্টি। আমরা বাড়ি ঢুকেছি, সরি আমি বাড়ি ঢুকেছি দশটা নাগাদ। পাপা ক্যাডবেরিটা পুরোটা খায় না, প্লিজ। মামিকে বলবো
না
আর আমি দেবো না পড়া ক্যাডবেরি আমি নো।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, দশটা নাগাদ বাড়ি ঢুকলাম, কারণ অফিস থেকে বেরিয়ে গেছিলাম ক্ষীর আনতে। পিঙ্কি ফোন করে বললো ক্ষীর নিয়ে আসতে, কারণ ওই মার জন্য পাটিসাপটা, মা বেশি নারকেলের পাটিসাপটা খায় না, তো আলাদা করে পাটিসাপটা হবে। আর তো ক্ষীরটা নিয়ে ঢুকলাম। তার মধ্যে আজকে প্রচণ্ড ঠান্ডা বাইরে, মানে যেমন ঠান্ডা হাওয়া দিচ্ছে তেমন একই রকমভাবে কুয়াশা। মানে আমি কুয়াশার একটা খুব বিচ্ছিরি এক্সপিরিয়েন্স আছে। কোনো এক মানে বছর দুই দিনের আগে আমি মধ্যমগ্রাম থেকেই ফিরছিলাম বাড়ির জন্য, যশোর রোড ধরে। এয়ারপোর্টের মাঠটা থেকে পাঁচিল টপকে আমি কুয়াশাকে দেখলাম যশোর রোডে নামতে, ব্ল্যাক কালার, মানে ধোঁয়াশা টু স্পেসিফিক। আর সেটা এতটাই ভয়ঙ্কর, মানে আমার থেকে পাঁচ ফুট ডিস্টেন্সে গাড়ি ব্যাকলাইট দেখা যাচ্ছে না। মানে সেই একটা বিভীষিকা আমার কাছে রয়ে গেছে। খুব কষ্ট করে গাড়ি চালিয়ে বাড়ি ফিরেছিলাম। তো সেই বিভীষিকাতে কুয়াশা দেখলে যশোর ধরি না আমি। তো ভেতরের রাস্তা দিয়ে দিয়ে এলাম, দশটা নাগাদ বেজে গেল। এসে দেখলাম পম পড়াচ্ছে কুটুসকে, তো ডিস্টার্ব করলাম না, পড়িয়ে টড়িয়ে গেল। তারপরে এই চাটা নিয়ে বসলাম, চাটা খেয়ে নি। চেষ্টা করবো পিঙ্কি পিঠে পাটিসাপটা কি বানিয়েছে সেগুলো দেখানোর, যদি চান্স হয় নিশ্চয়ই দেখাবো। আর আমার জন্য কি হয়েছে আমি জানি না, কারণ পিঠে পাটিসাপটা কোনোটাই আমি খাই না, অনলি পায়েস। যদি পায়েস একান্তই না হয় অসুবিধা নেই, দুদিন আগে একটা পায়েস রাখা আছে। বাচ্চাটার নামটা কি জানো পাপা? ফ্রেন্ডটার নাম কি?
না।
অনিব্রত। অনিব্রতর বাড়ি থেকে একটা পায়েস এসছে, সেই জন্য
আচ্ছা আচ্ছা, আমি হেঁকে হেঁকে আর ছুটি পড়া লালা আমরা দেখছি আর রাজনৈতিক বি অ we are the David.
আচ্ছা ওকে, তো ওই পায়েসটা আজকে খাবো। তো এই হলো এখনকার অবধি প্ল্যান। চলো দেখি কি হয়। পায়েস বানানো হলেও সেটাও খাবো, যদি না বানানো হয় তাহলেও খাবো। আপাতত চাটা তো খাই। এই কি হলো? আরে এটা কি হলো? আটু হাস পাপা, আটু হাস, হাস হাস প্লিজ, হাস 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 না, হাস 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 না, হাস না, হাস না, হাস না। মামি কি করলো? টিভিটা বন্ধ করে দিল কি না? কেন করে দিল বলো, বলো কেন করে দিল? তুমি ও কারণে হাসছিলে সেটা বলো, বলো তুমি ও কারণে হাসছিলে সেজন্য মামি টিভি বন্ধ করে দিয়েছে। কোথায় গেলি? আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় আয় আয়, আরে আয় না রে, আরে আয় রে প্লিজ, আরে আয় না রে। চলো এখন বাজে একটা প্রায়, আর এখন আমি করতে বসেছি ডিনার। আজকে ডিনার আছে ভাত, বেগুন ভাজা আর ডিমের কারি। তো এটা দিয়ে আমি এখন করবো ডিনার। আর আপাতত পিঠেগুলো দেখাতে পারলাম না, পিঠে যেগুলো হয়েছে, কারণ ওগুলো অলরেডি আমি বাড়ি পৌঁছানোর আগে ডিস্ট্রিবিউট হয়ে গেছে, তো আমি ভিডিও শ্যুট করতে পারিনি। পিঙ্কি যে ভিডিওগুলো শ্যুট করেছো দেখতেই পেলে। তা এই হলো ব্যাপার। আর পায়েস হয়নি, কারণ সেরকম বললো দুধ পাওয়া যায়নি, সেই জন্য পায়েস হয়নি। তো আমি ওই বাচ্চাটার নাম ভুলে গেছি, যাই হোক, ওই কুটুসের ক্লাসমেটের বাড়ি থেকে যে পায়েসটা এসেছে আমি ওটাই খেয়ে নেবো। আজকেও খেতে আমি ভুলে গেছি অ্যাজ ইউজুয়ালি, তো হয়তো কালকে খাবো। তো যাই হোক, আজকের ব্লগ এখানেই শেষ করছি। অলরেডি রাত, কারণ কালকে কুটুসের স্কুল খুলছে, এবার ফলে কি হয় সকাল সকাল পিঙ্কি কুটুস দুজনে উঠবে। এবার উঠে সকালবেলা কালকে ফার্স্ট ক্লাস ওর, মানে নতুন ক্লাসের ফার্স্ট ডে কালকে। তো এই জন্যই আর কি কালকে ওই শপিংগুলো করা হয়েছিল, মানে ড্রেস ফ্রেসগুলো কেনা হয়েছে নতুন ক্লাসে এবার নতুন ড্রেস পরে। তো এই হলো ব্যাপার। তো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, মোটামুটি আধ ঘন্টার মধ্যে আমি শুয়ে পড়বো। আর কুটুস আর পিঙ্কি অলরেডি শুয়ে পড়েছে, কুটুস ঘুমায়নি যদিও, আমি না শুলেও ঘুমাবে না। তো তাড়াতাড়ি গিয়ে শুই, কারণ ওকে সকালবেলা উঠতে হবে। আমি হয়তো যাবো না বা যাবো জানি না এখন কী করবো, ঘুম ভাঙলে নিশ্চয়ই যাবো। এই হলো ব্যাপার। ব্লগ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগ ভালো লাগলে লাইক করো, ভালো না লাগলে ডিসলাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, and please do subscribe. Good night.
কাব্যটা কি করছে রে?
বাকছি।
ইদম করে ডিজাইন করে করে
তুই ক্রিম মাখবি, তারপর টাইগার চাটবে বলে বসে আছে।
ইদম করে ক্রিম মাখবি?
পায়ের পাতাটায় মাখ, এই জায়গাটায় মাখ, এই জায়গাটা।
এটা কিরম করে ক্রিম মাখা?
পেটের জন্য ঝুঁকতে পারছে না, একটু ঝোঁক।
এ ভগবান, ঠিক আছে ঠিক আছে,
পেটের জন্য ঝুঁকতে পারছে না।
হ্যাঁ, এবার ছুটতে পারলাম।
এবার চলতে পারলাম। ঠিক আছে ঠিক আছে বাবা, চলো গুড নাইট হয়ে গেল।
Good night.
I watched it fall away. It slipped right through my fingers as I heard you say. You said never let me go. You said never let me go. You said never let me go. You said.